আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম তানহা সুর পক্ষ থেকে নতুন ভিডিও। এই যে অল্প রেটের মাল, নতুন কালার, মাত্র 12 টাকা জোড়ার মাল, সম্পূর্ণ কালারিং মাল, মাত্র 12 টাকা জোড়া। এই যে ভাইয়া ক্যাঙ্গারু মাল, 3 মাস গ্যারান্টি হবে। 3 মাসের মধ্যে মাল আটা ছুটে গেলে আমরা ফেরত নেব, 3 মাস গ্যারান্টি। দাম মাত্র সীমিত দাম, 95 টাকা জোড়া। কালার হবে অনেকগুলো, 6টা 7টা কালার হবে, ডিজাইন হবে। এই যে বেস্ট নতুন কালেকশন, মাত্র 86 টাকা দাম, চকলেট কালার, একদম নরম মাল, বড়দের। এটা নর্মাল 120 টাকা বিক্রি করতে পারবেন, কোনো ব্যাপার না। এই একটা লেডিস মাল, একদম নরম, দাম মাত্র 72 টাকা। কালার হবে দুইটা, এই দুইটা কালার, দাম মাত্র 72 টাকা। ওভার সাইজের মাল। এই যে কম দামের একটা আংটা মাল আছে, মাত্র 50 টাকা জোড়া বড়দের। এগুলো 80 টাকা 100 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। ডজনে কালার দুইটা হবে, মাত্র 50 টাকা। এই যে একটা নতুন মাল, এই দুই কালার হবে ডজনের মধ্যে, দাম পড়বে মাত্র 71 টাকা, মাত্র 71 টাকা, কালার দুইটা। বড় বড়দের সাইজ 36-39 পর্যন্ত হবে। এই যে ভাই একটা বর্ষার মাল, বর্ষার খুঁড়া আলা মাল খোঁজে অনেকে, কাদা বর্ষার মধ্যে গিয়ে মাত্র 70 টাকা। এটা একদম নরম মাল, এটা কালো আছে 65 টাকা। এই যে কালোটা 65 টাকা মাত্র, একদম নরম মাল। এগুলো 100 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। এই আর একটা মাল আছে বাটার কপি মাল, বাটারটা কিনতে গেলে 250-300 টাকা লাগবে। এটা আপনি খুচরা বিক্রি করতে পারবেন 150 টাকা, আপনার কিনা পড়বে মাত্র 76 টাকা পাইকারি, একদম মজবুত মাল দেখেন, 76 টাকা মাত্র, চকচক করে মাল। এই একটা কম দামের লেডিস মাল নিয়ে আসলাম, একদম কম দামের, মাত্র 42 টাকা। এটা বড়দের মাল, মাত্র 42 টাকা, মজবুত মাল, অনেক মোটা।
এই যে একটা মাল আছে 1 নাম্বার কোয়ালিটি সাদা, 1 নাম্বার, এটা ডজনে দুইটা কালার হয়, দাম মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা। এগুলো 150 টাকা বিক্রি করতে পারবে যেই সেইভাবে। ভাই এখানে আরো বিভিন্ন কালেকশন আছে, বহু রকমের কালেকশন আছে। দেখেন নিত্য নতুন মাল আছে, কত প্রকার মাল আছে, সবগুলো তো দেখানো যায় না, আর দামও সবগুলো বলতে পারতেছি না। পাবেন এই যে দেখেন মাল, আইটেমের কোনো শেষ নাই। এই যে এখানে আসবেন, আসার ঠিকানা হলো ঢাকা চকবাজার সোয়ারিঘাট, ঢাকা চকবাজার সোয়ারিঘাট। গাবতলী হয়ে আসলে এখানে সোয়ারিঘাট নামবেন, সোয়ারিঘাট নামার পরে যে কাউকে জিজ্ঞাসা করবেন বা আমাদেরকে নক করলে আমরা এসে নিয়ে যাব। আর যদি গুলিস্তান হয়ে আসেন তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদেরকে নক করবেন, আমরা ঠিকানা দিয়ে নিয়ে যাব। 2 মিনিটের রাস্তা মাত্র, হেঁটেই আসা যায়। চকবাজার থেকেও সোয়ারিঘাটের মাঝখানেই তো আমরা আছি, একদম মেন রোডের উপরে আমাদের দোকান। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন বিভিন্ন ডিজাইনের। আমাদের সাপ্তাহিক ভিডিও দুইটা করে যায়, দুইটা তিনটা ভিডিও যায়, আপনারা সবগুলো দেখতে পারবেন। নিত্য নতুন কালেকশন যখন যেইটা আসে আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি, আপনাদের যার যেটা লাগে জায়গায় বসে সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই শেষ করলাম। আমাদের আইটেমগুলো একটু দেখেন, বিভিন্ন কোয়ালিটির আইটেম আছে, পন্সের নিত্য নতুন আইটেম আছে। পন্সগুলা দেখেন একদম কম দামে।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love.